একাধিক অনিয়মের অভিযোগে বন্ধের নির্দেশ একটি বেসরকারি নার্সিংহোম এবং একটি ল্যাবরেটরি। করা হলো জরিমানা। জানা গেছে, সম্প্রতি চাঁচল একটি নার্সিংহোম এবং প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে অভিযান চালায় জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। সংশ্লিষ্ট নার্সিংহোম পরিদর্শনে গিয়ে ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিমের সদস্যরা পরিদর্শন চলাকালীন কোনো রেসিডেন্ট মেডিকেল অফিসার দেখা পাননি। আলট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যান মেশিন থাকলেও সেগুলো লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এক্স রে রিপোর্টে একজন রেডিওলজিস্টের নামে স্বাক্ষর করা থাকলেও ওই নামে কোনো radiologist West Bengal Medical Council নথিভুক্তই নেই। অন্যদিকে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি রেজিস্টারে কোনো রকম টেকনিশিয়ান বা প্যাথোলজির স্বাক্ষর যেমন মেলেনি, তেমনই উঠে এসেছে একাধিক অনিয়মের অভিযোগ। অনিয়মের অভিযোগে সংশ্লিষ্ট নার্সিংহোমকে দু লক্ষ টাকা এবং প্যাথোলজি ল্যাবরেটরিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। প্রশাসনের তরফে দেওয়া হয়েছে বন্ধের নির্দেশনা। যদিও ল্যাবরেটরি সংস্থা কর্তৃপক্ষ জানিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা জনিত কিছু কারণে তাদের জরিমানা করা হয়েছে, তবে বন্ধ করার কোনো নির্দেশিকা নেই বলে দাবি করেছে কর্তৃপক্ষ।
ওই স্বাস্থ্য দপ্তর থেকে এসেছিলেন স্যাররা, তো ওনারা মানে দেখেছেন যে আমাদের কিছু নোংরা, অপরিষ্কার, পলিউশনের মানে অনেক কিছু কারণ দেখিয়েছেন। তো সেটা আমরা ওগুলো মানে সেদিকে নজর দিয়েছি, ঠিকঠাক করছি। আর বন্ধের সেরকম কোনো কিছু মানে কই আমাদেরকে বলেনি।
আচ্ছা,
আমাদেরকে ভুল দেখিয়ে দিয়েছেন, সেগুলো আমরা ঠিক করে নিয়েছি। না ভরেনি, আর কালকে তো মানে নোটিশটা আমরা পেলাম, তো আমরা আজকে মানে ভরে দেবো। ভুল ত্রুটি মানে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, সেগুলো আর যাতে আগামী দিনে না হয় সেগুলো আমরা নজর দেবো।
বলছি কাগজপত্র সব ওকে আছে আপনাদের?
হ্যাঁ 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 সব ঠিক আছে। আর যেগুলো মানে বলেছে যে কি ওগুলো নেই, তো ওগুলো কালকে আমরা অফিসে গিয়ে দেখাবো, কাগজগুলো সব ঠিক করে নিয়েছি আমরা।
অন্যদিকে নার্সিংহোম কর্তৃপক্ষ এ নিয়ে ক্যামেরার সামনে কিছু বলতে চায়নি। অন্যদিকে এলাকা জুড়ে যেভাবে ব্যাঙের ছাতার মতো ল্যাবরেটরি গজিয়ে উঠছে তার বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। তবে স্বাস্থ্য দপ্তর নিয়মিত ল্যাবরেটরিগুলিতে অভিযান চালায়। অনিয়ম ধরা পড়লে প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব।
দেখুন, সরকারি আধিকারিক সরকার সরকারিভাবে চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম বেনিয়ম, কোনো রকম অভিযোগ পেলে তিনি ব্যবস্থা নেন। সরকারি আধিকারিক এসছেন, এবার আইন আইনের পথে চলবে। আর যে আর যে সমস্ত অভিযোগ উঠছে যে বেআইনিভাবে চলছে, সেটা প্রশাসন আছে, আইন আছে, আইন আইনের মতো চলবে। অবশ্যই প্রশাসনিক আধিকারিকরা সেগুলো তদন্ত করে দেখবেন। বিজেপি ফেসবুকে আছে, বিজেপি মানুষের সঙ্গে নেই। ওরা বাড়িতে ঠান্ডা ঘরে বসে ফেসবুকে লিখতেই শুধু পারে। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে, এবং আমাদের প্রশাসন তৎপর বলেই বেনিয়ম যেগুলো হয়েছে তাদেরকে ফাইন বা অভিযোগ করেছে। এটা তো বিজেপি করেনি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকরা করেছেন। ওদের বিজেপি ফেসবুকে আছে, ওর গরম পড়েছে, বাইরে বেরোলে অসুস্থ হয়ে যাবে, হ্যাঁ, ওরা ঘরে বসে ফেসবুকটাই চালাতে জানে। মূল অন্যায়কে প্রশ্রয় দিবে না। এর এর কারণেই কিন্তু আজকে আধিকারিকরা হয়তো তদন্ত করেছেন এবং যেখানে যে যা ভুল ত্রুটি আছে সে মতো আধিকারিকরা ব্যবস্থা নিচ্ছেন। এবং আগামী দিনেও যদি আরও যেগুলো বেনিয়মের অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে, যদি অভিযোগ সত্যতা প্রমাণ হয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।